হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়া অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও লই আইলাম। তো ভিডিওটা শুরু করলাম ফুল গাছের ফুল দিয়া। তো বন্ধুরা দেখতে পারটা মানে ফুলটাই না আবার পুরা জড়ি গেছে। সকালে ফুলটা জড়ি যায় আর বিকাল হইলে মানে মেলে। তো তারপরে আমি ফুলের ভিডিও করিয়া মনির স্কুলে যাইবার টাইম হয়ে গেল, তাই রেডি করিয়া স্কুলে লইয়া যাই আর কি। বন্ধুরা দেখতে পারডা তুমি তাই মানে আমি নিয়া দিয়া না, আমরা লাগা বাড়ির একজন মানে চাচার ঘরের বোন লাগে একজনের কাছে দিছি, তাই তাই তার লগে তার লগে জারি। তো বন্ধুরা দেখতে পারডা তাই না তাইরে নিয়া দিয়ে আমি আই গেছি। তো আওয়ার পরে মানে মনি স্কুল থেকে না আইসে, আওয়ার পরে এনে তারা বেলফই খাইতারা, আমার সামনে খাইতারা, কিন্তু আমার বেলফইতে একবারও জানা যদি আমি পাইতাম না আর ভিডিও দেখতাম তো জানা কইল এখন আর ধারও জানা না। তারপরে ইনো মনারে দিছিলাম মান চকলেট এগু, তাই মিঠাই খাইতা ফালাইয়া তারপরে মুখে মাখা লাগাইয়া তার অবস্থা কাহিল। তো তারপরে ইনো আমি তোমার তান্ডে দেখাই মানে মনারে লইয়া বন্ধ যাইয়ার চাচার ঘরে বইনেরও লইছে। আর ইনো একটা জিনিস এখন কিন্তু লেবুর দিন না, তারপরেও গাছের লেবু ধরছে, একটা নাই মানে কয়েকটা লেবু ধরছে। আমি তোমার তান্ডে দেখাই গাছও বাঁকা কয়টা বাঁকা কয়টা গাছ করে মানে ধরছেও, মানে এটা মনে হয় বারো মাইয়া লেবু সবসময় ধরে। তো বন্ধুরা দেখতে পাই না বেজান ধরছে, আমি আর তোমার তার লগে সবটা শেয়ার করতে পারছি না। আর আমার বোন যে চাচার ঘর বোন আর আমার ফুয়া তারা সব যাইতারা আগে আগে, আমি হইলাম আস্তে আস্তে যাও আমি যাই। আর ইনো বিছরা দেখতে পাই এখানে আমরা লাগা মানে চাচার চাচাইন তোর বিছরা বাল্লাহি ফেলাইছইন। তারপরে সাতলো আইসি, সাতলো ইয়া দেখি আর মনে হয় তোমার বন্ধ বার হয়েছে, হে তা খুব বেশি খুশি করার। এখন কালকে মায়ে ধান ফেলাইছিল, কালকেও তুলছেন না আজকেও তুলছেন না, পরের দিন তুলিয়া একবারে বানাইলেই বা। তো তারপরে আমি তোমার ঠান্ডা দেখাই মানে আলু রোয়া হয়েছে দেখাইছিলাম তোমার ঠান্ডা, মানে আলু মানে ফুটে উঠছে না বালাক করে, দেখতে সূর্য খুব সুন্দর দেখা যায় আর আলু বালাক করে ফুটিছে না আবো। তো আলু রইছেন চাইর খাটাল। তারপরে ইনো খালিয়া জায়গা আসলো কালকে, আজকে নিয়ে ময়ূর থই দিছেন। মনারা কয় আর হাই হো হে তোমার ইতা হাই দের সাবাস দের কতটা করে। আমি কই সাব্বাস দেও, তো তাই সাব্বাসও দিতারা না, খেদি মুখে দি তাবড়াইতারা আর হাইরে মজা করে হে যেন বারে বারনির পরে তার খুব বেশি। তারপরে মায়ে আমারে ডাকিছেন, ডাকি আইয়া দিকের মা চা বানাইছেন আব্বার লাগিন মতে মরেও দিলা এক কাপ। বাদে কইলাম মা তুমি কালকে যাইতে গিয়ে তোমার মানে বেলফই খাস নেস্তে কয়টা বেশ করে কয়টা ফারিলা যতটা লাগে। আমি বেলফই ফাড়াত আইছি, ফাড়াত আইয়া মানে বেলফই গুণ ফাড়াত আইয়া মানে ফাড়িছি, বেশ ফাড়ছি না তোরা গু ফাড়িছি, মানে দেখতে পারডা তুমি আমি বেশ পারছি না, আমার গর্দনাত বিশ্ব করার বোঝা যার মানে উপরে দিয়ে সেইয়া ফাড়া যার না। তারপরে ওগুন সব তুবাইলাম একটা একটা করে, বঞ্জিরা চাচার করে বইনটা কইলাম, কইয়ার বাদে ইতা তোরা গু তুবাইয়া ও যেগুন খলইতে আসলে গুণ তুবাইছেন আর বাকি গুণ তুবাইয়া মানে তুবাইছেন না।
ও তুইয়া গেছেন কি। তারপরে বন্ধুরা দেখতে পারে আমি একটা একটা করে তোমার সবটা তুবাইয়ার এবার দিয়ে ডালও আসলো, ডালও গুণ সব ফালাইছি, ফালাইয়া সব তুবাইয়া উঠাইছি। তো পরে মানে ডাল একটা বড় ডাল একটার লগে বেলফই ফাড়ি লাইছি, মানে একটা একটা করে ফাড়া যায় না, কয়টা আসলো ডাল ভাঙি লাইছি। তারপরে শেষ আমি নিয়া গুনিয়া তৈ দিম। তারপরে মানে তৈয়া আইয়া দেখি আর মানে ইনো যাবা পড়ছে, ও আস্তা উঠানটা আমি ফুরি লাইম, মানে যাবাটান দেখতে গিন করে। তারপরে আমি ফুরি লাইছি বন্ধুরা দেখতে পাড্ডায়। মানে আজকের ভিডিওটা আমি মানে কি দিমু কি দিমু ভাবছিলাম, মানে কি ও তাওলা চোলা ভিডিও দিছি আর ইনো মার আসে আটিতরা। মানে আজকের ভিডিওটা কতটুকু লাগলো লাইক কমেন্ট করিও, টাটা।